আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের এইচএসসি সেকেন্ড পেপার যেটা ফিজিক্সের আছে, এই সেকেন্ড পেপার পরীক্ষাটা কিন্তু আপনাদের রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ আমি যখন ভিডিও দিচ্ছি তখন হয়তো রাত নয়টা সাড়ে নয়টা বাজতে পারে, নেট ভেদে যেটা হতে পারে, এবং শনিবার সময়টা আপনাদের আছে মোটামুটি বলতে পারেন যে প্রায় একদিনের চেয়ে একটু বেশি সময় আছে। তো এই সময় আপনারা কি কি পড়লে অল্প সময়ের মধ্যে আপনারা এ প্লাস পেতে পারেন বা একটা ভালো রেজাল্ট করতে পারেন সেই জিনিসটা বলবো। একটা অধ্যায়ের দুই তিনটা টপিক পড়লেই যথেষ্ট, এবং ওইটা আমি সেটা বলে দিব, তার সাথে কোন কোন বোর্ড আপনারা সলভ করবেন বলে দিব। অর্থাৎ বুঝতে পারতেছেন যে দুই একটা টপিক করবেন, সাথে বোর্ড একটু করে ফেললেই আপনাদের মোটামুটি ভালো একটা রেজাল্ট চলে আসতে পারে। আর এমসিকিউর জন্য কি হবে সেটা ভিডিওর লাস্টে বলবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর একটা কমেন্ট আর লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা আপনারা সবাই জানি যে এখানে অধ্যায় আছে কয়টা, এক দুই তিন সাত আট নয় দশ। এখন কেউ যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া কোনটা আগে পড়বো কোনটা পরে পড়বো, এখানে আমি কোনো প্রেফারেন্স দিব না। আমি যেমন গত ফার্স্ট পেপারের ভিডিওটাতে যেভাবে বলেছিলাম যে আপনারা এগুলো এগুলো আগে পড়বেন, যেহেতু আপনাদের কাছে এখন যথেষ্ট সময় আছে, এইগুলোর মধ্যে আপনারা সবচেয়ে ভালো যেগুলো ভালো পারেন, ঠিক আছে, সবচেয়ে ভালো যেগুলো পারেন বা যেগুলো আপনারা আগে পড়ছেন সেই টপিকগুলো আগে পড়বেন। এখন যদি এরকম হয় সেক্ষেত্রে তাপগতিবিদ্যা আগে পড়ছেন কিন্তু এই চ্যাপ্টারটা অনেক বড়, তারপরেও যেটা করবেন যে তাপগতিবিদ্যা আপনি একটা স্পেসিফিক টাইম নিয়ে নেবেন, দুই ঘন্টা অথবা তিন ঘন্টার মধ্যে আপনারা শেষ করে ফেলবেন, ঠিক আছে। তাইলে যে জিনিসটা হবে কি, আপনি যেই চ্যাপ্টারগুলো ভালো পারেন ওইটা হয়ে গেল, এরপর মোটামুটি চ্যাপ্টারগুলো ধরবেন। এখন আপনারা কি করবেন, কি পড়বেন, সব পড়তে বসবেন, বইটা খুলে সব পড়তে বসবেন না। এই ক্ষেত্রেই হলো আমি আসছি যে কি কি পড়বেন এই টপিকগুলো দেখাবো। তো সবার আগে জানা যাক যে, তো এখানে আমরা দেখে নিই যে কি কি চ্যাপ্টার আপনারা দেখবেন। এখন প্রথম চ্যাপ্টারটা আগে নিব, অর্থাৎ যেটা তাপগতিবিদ্যা, ফার্স্ট চ্যাপ্টার লিখে নিলাম, ঠিক আছে, ফার্স্ট চ্যাপ্টার লিখে নিলাম। এখন আমরা সেই অনুযায়ী আপনাকে দেখাই দিব। দুই থেকে তিনটা টপিক আমি বলে দিব। ওই দুইটা তিনটা টপিক পড়ার পর যদি আপনাদের সময় হয় সেই ক্ষেত্রে আপনারা এক্সট্রা একটা দুইটা টপিক পড়ে নেবেন। প্রথমত যেই টপিকটা আপনাদের আমি নোট করে রাখছি সেটা হচ্ছে আপনাদের ইঞ্জিনের দক্ষতা, ঠিক আছে, ইঞ্জিনের দক্ষতা। হাতে লেখার জন্য আমি সরি, ইঞ্জিনের দক্ষতা এটা অবশ্যই পড়বেন, অবশ্যই পড়বেন, এটা ছাড়া সম্ভবই না, ঠিক আছে। হাতে লেখার জন্য সরি, আমি এই জন্য মুখে বলে দিচ্ছি। ইঞ্জিনের দক্ষতা পড়বেন। আর আরেকটা টপিক, যে টপিকটা পড়বেন সেটা হচ্ছে কর্ণ কার্নো ইঞ্জিন বা কার্নো অপ্রত্যাগামী ইঞ্জিন বা প্রত্যাগামী ইঞ্জিন, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি, তারপরে আপনাদের জন্য সুবিধা হবে। কার্নো চক্র ইঞ্জিন, ঠিক আছে। কার্নো চক্র আর কার্নো ইঞ্জিন আমি এখানে একসাথেই লিখে দিছি। আর যেটা হবে বা দিয়ে প্রত্যাগামী ইঞ্জিন, ঠিক আছে। এই দুইটা টপিক আপনারা মাস্ট পড়বেন, ঠিক আছে, মাস্ট পড়বেন, মাস্ট পড়বেন। তারপরে ধরেন আপনার সবগুলা চ্যাপ্টার পড়া হয়ে গেছে, তারপরে এখন আপনার কাছে সময় আছে, সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আরও এক্সট্রা দুইটা টপিক আমি বলে দিচ্ছি, ঠিক আছে। যদি সময় হয় সেই ক্ষেত্রে পড়বেন, সেটা কখন? সব অধ্যায়গুলা শেষ করার পরে। একটা চ্যাপ্টারে বেশি পড়লেন আরগুলা পড়লেন না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। সেটা কোনটা পড়বেন? এক নাম্বার টপিক যেটা, সেটা হচ্ছে সমোষ্ণ ও রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এই টপিকটা পড়ে রাখতে পারেন, আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আরেকটা টপিক আছে, ছোট একটা টপিক, সেটা আমি বলে দিচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের আর হচ্ছে এন্ট্রপি, ঠিক আছে, এন্ট্রপি। এই দুটো টপিক এক্সট্রা আপনারা যদি সময় পান সেই ক্ষেত্রে পড়বেন, ঠিক আছে। এটা গেল এক নাম্বার অধ্যায়। এখন তারপর আসা যাক আপনাদের স্থির তড়িৎ বা দুই নাম্বার অধ্যায়। দুই নাম্বার অধ্যায়ের আপনাদের দুই থেকে তিনটা টপিক, দুইটা টপিক পড়বেনই মাস্ট, এবং যদি আপনারা সময় পান আর একটা টপিক পড়ে নেবেন, ঠিক আছে। সেটা কি সেটা এখন আপনাদের দিয়ে দেওয়া যাক। আপনাদের এটা লেখার দরকার নেই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর যদি আপনারা আমার হাতের লেখাটা না বুঝেন সেই ক্ষেত্রে নিজেরটা নিজে লিখে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, ঠিক আছে। প্রথমত যেটা আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে ধারকত্ব বা ধারকের ধারণা, শ্রেণী, সমান্তরাল সংযোগ, তুল্য ধারক, শক্তি ও ব্যবহার, ঠিক আছে। ধারকত্ব অল বা ধারক অল, এই রিলেটেড যা আছে সব পড়বেন, ঠিক আছে। এটা মাস্ট, এটা মাস্ট, এটা মাস্ট দিয়ে দিলাম, চারটা স্টার দিছি, ঠিক আছে। ধারক বা ধারক রিলেটেড যা যা আছে, শ্রেণী ও সমান্তরাল সংযোগ, তুল্য ধারক, শক্তি, ব্যবহার সব পড়বেন, ঠিক আছে। ধারক রিলেটেড বা ধারকত্ব রিলেটেড যা আছে সব পড়বেন। এটা একটা। আরেকটা হচ্ছে আপনাদের সেটা কি, সেটা হচ্ছে তড়িৎ বিভব, ঠিক আছে।
তড়িৎ বিভব, এটা মাস্ট মাস্ট মাস্ট। এই দুইটা টপিক যদি আপনারা পড়েন আপনাদের এই চ্যাপ্টারটা হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে, আপনাদের আর কিছু দরকারই পড়বে না, দরকারই পড়বে না, দরকারই পড়বে না, ঠিক আছে। আর আরেকটা টপিক আপনারা দেখে রাখতে পারেন, সেটা এক্সট্রা টপিক, সব পড়ার পরে আপনারা এটা দেখবেন, সেটা কি, আমি যে ইএক্স দিয়ে লিখে রাখতেছি, ঠিক আছে। দরকার পড়লে আমি এই জিনিসটার পিডিএফও আপনাদের আমি দিয়ে দিব, আপনাদের কোনো অসুবিধা নাই, চিন্তা নাই, দরকার পড়লে এটা দেখে রাখলেই হবে। একটা এক্সট্রা টপিক, সেটা কি, সেটা হচ্ছে আপনাদের তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, ঠিক আছে। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যদি পারেন, সময় হয়, সব পড়ার পর, আমি প্রত্যেকবারই বলে দিচ্ছি, বলে দিব, সব পড়ার পর সময় হলে এক্সট্রা টপিকটা দেখে নেবেন, ঠিক আছে। এই গেল দুই নাম্বার চ্যাপ্টার। আমি বেশি বড় ভিডিও করার চেষ্টা করব না, তাও ছয় মিনিট হয়ে গেছে, যত কত কম সময়ের মধ্যে আপনাদের বলে দেওয়া যায়। এরপরে তিন নাম্বার চ্যাপ্টার, সেটা কি, চলতড়িৎ, ঠিক আছে। থার্ড থার্ড চ্যাপ্টারটা এখন আপনাদের বলে দিব যে এটার কী কী লাগবে, এবং দুই থেকে তিনটা টপিক আপনাদের এটার বলে দিব ইম্পর্টেন্ট, তাইলেই মনে করেন যে এই টপিকগুলো পড়লেই হয়ে যাবে, সব আপনাদের পড়ার কোনো প্রয়োজন নেই। প্রথমেই যে জিনিসটা আপনারা পড়বেন সেটা হচ্ছে বর্তনীর প্রবাহ মাত্রা, ঠিক আছে। বর্তনীর প্রবাহ মাত্রা রিলেটেড যা যা আছে, অমুক জায়গায় কত প্রবাহ যাচ্ছে, তমুক জায়গায় কত প্রবাহ যাচ্ছে, এই আর এর কাছে কত যাইতেছে, এই আর এর কাছে কত যাইতেছে, এই ভোল্টেজের কাছে কত যাইতেছে, যা আছে প্রবাহ মাত্রা রিলেটেড অল, সব ম্যাথ সব ম্যাথ দেখে রাখবেন, এটার সব ম্যাথ থিওরি যা আছে সব দেখে রাখবেন বর্তনী প্রবাহ মাত্রা রিলেটেড। এটা একটা। আর আরেকটা পড়বেন জুলের তাপীয় ক্রিয়ার সূত্র, তড়িৎ ক্ষমতা ও তড়িৎ শক্তি, লিখে দিই, জুলের তাপীয় ক্রিয়ার সূত্র, তাপীয় ক্রিয়ার সূত্র পড়বেন, তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি পড়বেন, ঠিক আছে। এই দুইটা জিনিস আপনারা পড়েন এই অধ্যায় থেকে। আর আর হলো শ্রেণী ও সমান্তরাল সংযোগ তুল্যরোধ, এই তুল্যরোধ জিনিসটা আপনারা পড়ে রাখেন, এটা হলো এক্সট্রা, এটা খুবই ইজি জিনিস, ঠিক আছে। তুল্য রোধ যেটা আছে শ্রেণী আর সমান্তরাল, দুইটাই পড়ে রাখেন, ওটা কোনো বিষয়ই না। তুল্য শ্রেণী হইলে কি সবগুলা যোগ হয়ে যাবে, সমান্তরাল কি ওয়ান বাই হয়ে সবগুলা যোগ হবে, ঠিক আছে? এই এই জিনিসটাই, একটু আর কিছুই না, এটা ছোট্ট জিনিস। আর আমি ওরকম বললাম না, বাকি টপিকগুলো ওরকম খুব একটা দরকার পড়বে না, ঠিক আছে? দুইটা টপিকই মেইনলি ইম্পর্টেন্ট ছিল, আর একটা টপিক আমি বলে দিলাম। চলো তড়িৎ শেষ আপনাদের। আধুনিক পদার্থবিজ্ঞান, অনেকে এই চ্যাপ্টারটা স্কিপ করতে চান, এই চ্যাপ্টারটার একটা কিংবা দুইটা টপিক পড়লে আপনাদের কভার হয়ে যায়। এই চ্যাপ্টারটা ভুলেও স্কিপ করেন না। ওই টাইম ডাইলেশন রিলেটেড যা যা আছে অষ্টম কি কি পড়বেন বলে দিচ্ছি, হয়ে যাবে। তো এই চ্যাপ্টারটা সবার আগে আপনারা যে জিনিসটা পড়বেন ওই যেটা বললাম আপেক্ষিক তত্ত্ব অনুসারে আপনাদের যে জিনিসটা আছে, সময় সম্প্রসারণ, দৈর্ঘ্য সম্প্রসারণ, ভর সম্প্রসারণ, সংকোচন যা আছে এগুলো সব পড়ে যাবেন, ঠিক আছে? আমি লিখে দিই, সময়, ভর, দৈর্ঘ্য রিলেটেড যা যা আছে, বৃদ্ধি বলেন, সংকোচন বলেন, এরপরে বয়স বেশি কম, বয়স বেশি কম, যা যা আছে সব পড়বেন, ঠিক আছে? অল। এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, যত ইম্পর্টেন্ট মানে এটা আসবে ওই টি টি নট বের করা লাগবেই আপনাদের, ঠিক আছে? ওই টি টি নটের সূত্রে ম্যাথগুলো আসবে, এটা যেভাবেই হোক আপনারা পড়বেন। আরেকটা জিনিস পড়তে পারেন, সেটা হচ্ছে এটা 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 আমি এক্সট্রা হিসাবে দিব না, কারণ এটা থেকে অনেক আসে, তারপর আপনারা এক্সট্রা হিসাবে এটা ধরে রাখতে পারেন, এটাতে আমি স্টারও দিব না, এটা আমি ছাড়বো না এরকম। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার ফটো ইলেকট্রিক ক্রিয়া, ঠিক আছে? ফটো ইলেকট্রিক ক্রিয়া, ঠিক আছে? ফটো ইলেকট্রিক ক্রিয়া রিলেটেড যা যা আছে পড়ে নিন, তাহলে এটা থেকে একটা সৃজনশীল আপনারা কমন পেয়ে যাবেন। প্লাস এমসিকিউ কীভাবে পাবেন ওটা লাস্টে আমি বলতেছি, পাঁচ সাত মিনিট কথা বললেই হবে। তারপর আসে একটা খুবই মজার চ্যাপ্টার, যেটার একটা টপিক পড়লেই মোটামুটি আপনাদের একটা সিকিউ শিওর হয়ে যাবে। সেটা কত? সেটা হচ্ছে সেভেন চ্যাপ্টার। আমি কিসের জন্য সেভেন চ্যাপ্টারটা আপনাদের পরে বললাম, এই সেভেন চ্যাপ্টারটা পরে বলার কারণই একটাই, বা এটাতে অনেকে আপনারা ভয় পান, এটার আমি এই জন্য একটা সিকিউ একটা টপিক করে যেতে বলবো, এটার আমি এক্সট্রা যেগুলো আছে ওগুলো পড়তেই মানা করবো। এই একটা টপিকই অনেক ইম্পর্টেন্ট, আমি লেখার আগেই দিয়ে দিতেছি ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক। এই একটা পড়লেই আপনাদের আসবে আসবে আসবে। সেটা কি? আলোর ব্যতিচার, সেটা কি আলোর ব্যতিচারের কি কি পড়বেন আপনারা? অন্য কালার দিয়ে লিখে দিই আমি, হোয়াইট কালার দিয়ে লিখে দিই। ব্যতিচারের ধারণা পড়বেন, ইয়ং এর দ্বিচির পরীক্ষা, ইয়ং এর দ্বিচির পরীক্ষা, এই রিলেটেড যা আছে আপনাদের অন্ধকার ডোরা, উজ্জ্বল ডোরা, এনতম ডোরার কত কি যা আছে অল রিলেটেড দেখা যাবেন। এইটা আপনারা যদি দেখেন আপনাদের একটা সিকিউ শিওর আমি বলে দিলাম, একটা সিকিউ আসবে যদি সপ্তম অধ্যায় থেকে আসে, এই একটা সিকিউ আসবে কোনো না কোনো বোর্ডে কোনো না কোনো জায়গায় আসবেই, ঠিক আছে। এটা আমি এই জন্যই পরে বললাম, এটা কিচ্ছু পড়া লাগবে না, এটা খালি একটা চ্যাপ্টার পড়লেই হবে। আর দুইটা চ্যাপ্টার আছে বললেই আপনাদের ইয়ে শেষ, তাও বড় হয়ে গেল রে। আহ এখন কোনটা? এখন হলো নবম চ্যাপ্টার, ঠিক আছে। এখন নবম চ্যাপ্টারে যদি আমরা আসি, নাইন্থ, আবার ইয়েলো কালারে যাই, ইয়েলো কালারে আবার যাই, যেটা হবে নাইন চ্যাপ্টারে দুই তিনটা জিনিস পড়েন, তারপরেও মনে করেন যদি আমি বলি আপনাদের তেজস্ক্রিয়তাটা আপনারা পড়বেন, তেজস্ক্রিয়তা এই জিনিসটা পড়বেন দুই নম্বরে, সেটা হচ্ছে আপনারা ক্ষয়, ঠিক আছে, যে ক্ষয় রিলেটেড যা যা আছে সব পড়বেন। তেজস্ক্রিয়তাও পড়তে পারেন, এটা ইজি চ্যাপ্টার, খুব একটা কঠিন। আরেকটা টপিক আপনারা দেখে যাবেন, সেটা হচ্ছে নির্দিষ্ট শক্তি স্তরে ইলেকট্রনের শক্তি বেগ ও শক্তি স্তরের ব্যাসার্ধ। ইলেকট্রনের ইলেকট্রনের নির্দিষ্ট শক্তি স্তরের কিন্তু একটা মানে একটা স্পেসিফিক শিখে রাখেন, বাকিগুলো হয়ে যাবে। শক্তি বেগ ব্যাসার্ধ, এই কয়টা জিনিস দেখলেই মোটামুটি আপনাদের এটা থেকেও একটা সিকিউ শিওর হয়ে যাবে। এখানে সবগুলোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিন স্টার দিয়ে দিলাম। আর এখান থেকে কিছু এরকম দেখার আপনাদের দরকার নাই। আর একটা জিনিস আপনারা দেখবেন, তিনটা জিনিস তো বললাম, আর নিউক্লিয়াসের গঠনটা চাইলে দেখে যেতে পারেন, লিখলাম না আমি, ঠিক আছে, তাহলে বড় হয়ে যায় ভিডিও। আর দশ নম্বর চ্যাপ্টারটা তাহলে যাই, তাহলে শেষ, আপনাদের বেশি বড় করবো না। সবার আগে এখানে আপনারা যেটা দেখবেন ট্রানজিস্টর আর এমপ্লিফায়ার, ঠিক আছে, আমি বলে নিলাম আগেই, আপনাদের অনেকের ধৈর্য নাও থাকতে পারে ভিডিওটা এই পর্যন্ত দেখা।
ট্রানজিস্টর ও অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার যদি দেখেন, আরেকটা টপিক আপনারা দেখতে পারেন, জাংশন ডায়োড এবং রেকটিফায়ার দেখতে পারেন, ঠিক আছে। জাংশন ডায়োড ও রেকটিফায়ার, রেকটিফায়ার, এই দুটো টপিক দেখলেই মোটামুটি আপনাদের হয়ে যাবে। টেন চ্যাপ্টার আর কিছু লাগবে না। আর এমসিকিউর জন্য যেটা বলবো সেটা আপনারা যেটা দেখবেন, আপনাদের মেইন বইয়ের পিছনে কিছু এমসিকিউ আছে, মেইন বুকের পিছনে, ঠিক আছে, ওই এমসিকিউগুলো দেখবেন। আর হলো বোর্ডের এমসিকিউগুলো দেখবেন, ঠিক আছে, B O A R D, B O A R D. R board কোনগুলা কোনগুলা করবেন, ঠিক আছে। আপনারা মেইনলি হলো গত বছরের তেইশ, বাইশ আর একুশের আপনারা নিজস্ব যে বোর্ডটা আছে, নিজস্ব যে বোর্ডটা আছে ওটা করার পরে প্রথমে তেইশ করবেন। যদি তেইশ করা সবগুলা নিজস্ব তেইশ করার পর যদি সময় থাকে বাইশ আর একুশ করবেন। আর যদি মনে করেন এক্সট্রা সময় থাকে সেক্ষেত্রে সরকারি কলেজ, সরকারি কলেজ দুই একটা দেখে দেবেন, ঠিক আছে, দুই একটা দেখে যাবেন, এটা করার দরকার নেই। এই ছিল জিনিসপাতি, এই পর্যন্তই। আর আপনারা যারা মনে করেন যে টেনশনে আছেন আপনাদের হবে কি হবে না, এন না তেন না, এখানে টেনশন করার দরকার নাই। আপনাদের ওই আগের পরীক্ষা যেটা গেছে ওটার জন্য এই পরীক্ষাটা খারাপ করেন না। আপনাদের জন্য শুভকামনা রইল। এভাবে করে পড়লে আমি মনে করি আজকে আর কালকে মিলে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আর যদি মনে করেন সব পড়তে পারতেছেন না, যে কয়টা আপনি ভালো পারেন ওগুলোরই ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে যান। আর সপ্তম চ্যাপ্টারটার ওই একটা টপিক দেখলে আপনাদের হয়ে যাবে। তো সপ্তম চ্যাপ্টারটা ধরে নিচ্ছি, আপনারা পড়ে নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।